হুগলি ত্রিবেণী সঙ্গমে কুম্ভ মেলার প্রস্তুতি খতিয়ে দেখলেন প্রশাসনের কর্তারা। ইতিমধ্যেই মেলায় আসতে শুরু করেছেন সাধু সন্তরা।
ত্রিবেণীতে কুম্ভ মেলার আগে পরিদর্শন করলেন জেলা প্রশাসনের আধিকারিকরা। প্রয়াগরাজের পর বাংলায় কুম্ভ মেলা। হুগলি জেলা ত্রিবেণীতে আগামী 11 তারিখ থেকে 13 তারিখ 3 দিন ধরে অনুষ্ঠিত হবে কুম্ভ মেলা। 12 তারিখে হবে শাহী স্নান। ইতিমধ্যেই প্রয়াগ থেকে আসতে শুরু করেছেন সাধু সন্তরা। কুম্ভ মেলার মাঠঘাট সহ বিভিন্ন জায়গা পরিদর্শন করলেন হুগলি জেলা প্রশাসনের আধিকারিকরা। ছিলেন সদর মহকুমা শাসক স্মিতা শুক্লা সান্যাল, বাঁশবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান আদিত্য নিয়োগী, উপপৌরপ্রধান শিল্পী চ্যাটার্জি, এছাড়াও সেচ দপ্তরের আধিকারিক, পিডব্লিউডির আধিকারিক, সিভিল ডিফেন্স, বিদ্যুৎ দপ্তর, ফায়ার ব্রিগেড, স্বাস্থ্য দপ্তর সহ স্থানীয় প্রশাসনের আধিকারিকরা। এদিন সপ্তর্ষি গঙ্গার ঘাট, ত্রিবেণী ফুটবল মাঠ ও সাধুদের থাকবার জায়গা ঘুরে দেখলেন সদর মহকুমা সহ প্রশাসনের আধিকারিকরা। মহকুমা শাসক বলেন, প্রশাসনের পক্ষ থেকে সব রকম ব্যবস্থাই করা হচ্ছে। ইতিমধ্যেই বহুবার বৈঠক হয়েছে, কোথায় কি কি লাগবে সেগুলোই আজকে ঘুরে দেখা হলো। পাশাপাশি কোথায় পুলিশের ড্রপ গেট, কোথায় ক্যাম্প হবে সেই জায়গাগুলো দেখা হলো এবং গঙ্গায় স্পিড বোর্ডের ব্যবস্থা থাকছে। মোট 3টি ঘাটে স্নান করা যাবে এবং শিবপুরে পুরনো যে কোয়ার্টারগুলি আছে সেগুলি কোনোরকমভাবে ব্যবহার করা যায় কিনা সেই বিষয়েও শোনা হবে।
আজকে জয়েন্ট ভিজিট করছি। তো সেখানে কালকে আমাদের অলরেডি ডিসিশন হয়েছে যে যা যা লাইন ডিপার্টমেন্ট আছে, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন এবং মিউনিসিপ্যালিটি, সকলে মিলে এই ত্রিবেণী মেলার জন্য যে 11 থেকে 13 ত্রিবেণী কুম্ভ মেলা হবে, তো তার জন্য যে প্রচুর দর্শনার্থী আসবে, পিলগ্রিমস এবং ডিভোটিস, তাদের সেফটি এবং সিকিউরিটি এবং সেটাকে ঠিকঠাকভাবে করার জন্য কোনো ইনসিডেন্ট যাতে না হয়, তার জন্য আমরা সকলে মিলে আজকে ভিজিট করে দেখে নিলাম কোন কোন জায়গা দিয়ে কী কী মুভমেন্ট হবে, কোথায় অ্যাসেম্বলিটা বেশি হবে, কীভাবে তারা ঘাটে নামবে। তো এইগুলো আমরা আজকে পর্যবেক্ষণ করলাম আর করে সেই অনুযায়ী আমরা প্ল্যানিং করে সেটা ইমপ্লিমেন্টেশন করছি। এবং আমাদের সাথে সমস্ত লাইন্স ডিপার্টমেন্টও আছে, পিডাব্লিউডি থেকে পিএইচই, তারপরে আরটিওর লোক আছেন, তারপরে ইরিগেশন, সকলেই আছে, হেলথের সকলে, কোথায় ক্যাম্প হবে, থেকে রাস্তার movement, traffic movement, drop gate, কোথায় কী হবে না হবে, যাতে মানুষের সেদিনকে আমরা সব কিছু কন্ট্রোলে থাকে আমাদের এবং কোনো রকমের কোনো বিপদ না ঘটে আর কি।
অন্যদিকে মেলা কমিটির পক্ষ থেকে জানানো হয়, জেলা প্রশাসন সব রকমভাবে আমাদের সহযোগিতা করছে।
আজকে অ্যাডমিনিস্ট্রেটিভ টিম আর এসডিও ম্যাডাম এসেছিলেন।
তো রিগার্ডিং গতকাল আমাদের একটা মিটিং হয়েছিল, সেই ব্যাপারে আবার ফিল্ড ভিজিটে ওনারা এসেছিলেন, দেখে গেলেন যে কোথায় কি হবে, অ্যাজ পার প্ল্যানিংগুলো ওনারা বুঝিয়ে দিয়ে গেলেন, কোথায় আমরা কোন কাজটা করবো, ওনারা কোন কাজটা অলরেডি ডিসকাস হয়েছিল প্রথমে গতকাল, তাও আজকে আরও ব্রিফলি ভালো করে বোঝানো হলো। হ্যাঁ, আগের বারও করেছিলেন, এবারও করছেন ফুললি, আরও কোঅপারেটিভলি, হোপফুলি কামিং ডেজে আরও বড়োভাবে ওনারা আসবেন, হেল্প করবেন আমাদের, আর করছেন ওনারা, every year they are helping us.
Bansberia পৌরসভার উপপৌরপ্রধান বলেন, পৌরসভার পক্ষ থেকে যা যা করা সব রকম ব্যবস্থাই করা হবে।
আজকে কুম্ভ মেলার যে আমাদের বিগত 3 বছর ধরে হয়েছে, এবার তার চতুর্থ বছর, তারই একটা অবজারভেশন চলছে। ব্যবস্থা বলতে আমাদের সব রকম ব্যবস্থাই নেওয়া হচ্ছে। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের বিভিন্ন ডিপার্টমেন্ট এখানে ইনভলভ হয়ে কাজ করছেন এবং আমরাও লোকাল গভর্নমেন্টের পার্ট হিসেবে বাঁশবেড়িয়া পৌরসভাও কাজ করছে। সমস্ত রকম ব্যবস্থা, সেফটি অ্যান্ড সিকিউরিটি যাতে আমাদের বাংলায় হচ্ছে, যেহেতু আমরা গঙ্গাসাগরকে যেভাবে আমাদের সিএম করেন, আমরা সেইভাবেই সেই মোড়কেই করার চেষ্টা করছি, যাতে সমস্তভাবে মানুষের সেফটি অ্যান্ড সিকিউরিটির কথা মাথায় রেখে কুম্ভে যে দুর্ঘটনা ঘটে গেছে তার কোনো রকম দুর্ঘটনার আঁচ যাতে আমাদের এখানে না আসে, সে ব্যাপারে আমরা যথাসম্ভব তৎপর।
প্রয়াগরাজ থেকে কুম্ভ মেলায় আসা এক সাধু বলেন, আজ সবাই একসাথে এসেছিলেন, সবাই ঘুরে দেখলেন এখানকার ব্যবস্থা খুবই ভালো।
এসডিও ম্যাডাম এসেছিল, এসে সব দেখলেন, পরিচালনা করে দেখে কোথায় কি হবে না হবে সেগুলো বললেন। নাগা বাবারা কোথায় বসবে বা ভিতরের ক্যাম্পগুলো খুব খারাপ, ওগুলো যাতে কোনো সাধু বাবারা না যায় সেই সব বললেন। জায়গাগুলো পরিষ্কার করার ব্যবস্থা করতে বললেন, ড্রপ গেটগুলো ঠিক মতন করতে, এইসবই আলোচনা করলেন। এসে কয়েকজন কোয়ার্টারে কয়েকজন ছিলেন।
কয়েকজন ছিল।
এবারে কি পুরোটাই বন্ধ করতে বললেন?
হ্যাঁ, পুরোটাই বন্ধ করতে বলছি।
পুরোটাই বন্ধ। কোয়ার্টারের ব্যবস্থা বেশি ভালো না, বাই চান্স অ্যাক্সিডেন্ট হবে, এই কারণে আমরা বন্ধ আছে, প্যান্ডেলেই থাকা হবে।
আমরা বলছি প্যান্ডেল।
খুশি আপনারা? খুশি?
হ্যাঁ, খুশি আমরা, সাধু বাবারা আমরা খুশি।
হ্যাঁ, খুশি আমরা।
কোথা থেকে আসলেন এখন আপনারা?
আমরা আসছি প্রয়াগধাম থেকে এসছি।
প্রয়াগরাজ।
কুম্ভ আমরা চাই যে আরো বড় হোক, বাংলায় একটা কুম্ভ হোক, এই কারণেই আমরা ওখান দিয়ে আরো উদ্যোগ করে এসেছি। আর এটা আদি অনাদি থেকে চলতো, কুম্ভটা কিছুদিন বন্ধ ছিল, এখন আমরা চাই কুম্ভটা আবার পুনরায় জাগৃত হোক। এই নিয়ে 4 বছর চলছে, আর আগামীতে যাতে চলে সেই জন্যই আমরা আরো কুম্ভের মেলায়ও অনেক নাগা সন্ন্যাসীদের আমন্ত্রণ করা হয়েছে। এবার হয়ে বহুত নাগা সন্ন্যাসী আসবে জলুসে, এই আশা করা যায়।
রাজেশ দেবনাথের report, news no man's land, Hooghly.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।